দালাল আমার মস্ত বড় মস্তি পাঁচ লাখ টাকার মজুয়াতে টাকা দিয়েছি আমি অবশেষে কোম্পানিরও ভিসা পাইনি আমি কপি শপের কাজ বলে বুরুশি সম্বল আমারও জীবন হল সৌদি বিসর্জন ডিউটি করে বসতে দেয় না মাসের শেষে বেতনটা সঠিক পাই না পরিবারের সুখের জন্য সৌদি আগমন আমারও জীবনটা করলো দালাল বিসারজন দালালেলার আমার সাথে অঘাত সম্ভ্রম হামারে করিল তাই সৌদি বিসারজন দালাল আমার মস্ত বড় মস্ত হারামি পাঁচ লাখ টাকার বিনিময়ে সাপ্লাই পাইছি আমি নানান রকম অজুয়াতে টাকা দিছি আমি অবশেষে কোম্পানিরও ভিসা পাইনি আমি কফি শপের কাজ বলে বুরুষি সম্বল আমারও তাই সৌদি বিশারজন